স্বাস্থ্যই সম্পদ, এই কথাটা কিন্তু আমরা সবাই জানি, বিশেষ করে আমাদের বাড়ির গুরুজনেরা এ কথাটা সবসময়ই বলে থাকেন। এই স্বাস্থ্যের কোনো রকম সামান্যতম অসুবিধা সৃষ্টি হয় এবং সেই অসুবিধাটা যদি কোন কারণে হয়েছে সেটা যদি আপনি জানতে না পারেন, তাহলে এমন মানসিক দিক থেকে আপনি বিভ্রান্ত হন, সেটা কিন্তু বলার নয়। আপনারা সবাই জানেন আমরা কতটা কতটা অসুবিধা বোধ করি যখন আমরা জানতে পারি না যে আমার শরীর খারাপ কেন হয়েছে। তো এমনই একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনে প্রতিদিন এক টুকরো হলেও ব্যবহৃত হয়, সেটি হচ্ছে আলু। আজকে আমি হরিপদ খোলা জানালায় বলবো আলু আমাদেরকে কেমনভাবে ক্ষতি করে। হ্যাঁ বন্ধু, আমরা সবাই জানি আলু মাটির তলায় তৈরি হয়, আলু বেশি খেলে সুগার বাড়ে, কিন্তু এছাড়াও এমন একটি অসুবিধা তৈরি করে, আলু খাই কিন্তু আমরা জানি না যে এটা আলু থেকে হয়েছে। হ্যাঁ, আলুর অঙ্কুরোদ্গম, অর্থাৎ আলুতে দীর্ঘদিন ধরে ঘরে রাখলে দেখবেন আলুতে কলা অর্থাৎ অঙ্কুর বের হয়। এই ধরনের আলু খেলে আমরা মহা বিপদে পড়তে পারি, সামান্য থেকে মহা বিপদের ঝুঁকিও হতে পারে। তো আজকে আমি বলবো এই অঙ্কুর বের হওয়া আলু এবং সবুজ ছোপ পড়া আলু খেলে কি অসুবিধার মধ্যে আমরা পড়ি। তো বন্ধু চলুন দেখে নিই। বাড়িতে অনেক দিন আলু জমিয়ে রেখে দিলে তার গায়ে অঙ্কুর গজাতে শুরু করে, বা অনেক সময় আমরা অঙ্কুর গজানো আলু দোকান থেকে কিনেও আনি, যাকে অনেকে বলেন আলুর কল গজানো। কিন্তু আমাদের জানতে হবে এই অঙ্কুর গজানো আলু কি খাওয়া উচিত? কি বলছে বিজ্ঞান? হ্যাঁ বন্ধু, জীববিজ্ঞানীরা বলছেন আলু গাছ সবসময় চেষ্টা করে যাতে কোনো পোকা বা জীবাণু আলুর ক্ষতি করতে না পারে, তাই গাছ নিজেই এতে সোলানাইন নামক একটি বিষ তৈরি করে।
যদিও আমরা যে অবস্থায় আলু খাই তখনও পর্যন্ত এই সোলানাইন তৈরি হতে শুরু করে না, তাই কোনো ক্ষতি হয় না। কিন্তু যখনই এতে অঙ্কুর গজাতে শুরু করে, সঙ্গে সঙ্গে তৈরি হতে থাকে এই বিষ। অনেকে আলুর অঙ্কুর কেটে ফেলে দিয়ে বাকিটা রান্না করেন, এটিও নিরাপদ নয়, কারণ সোলানাইন শুধুমাত্র অঙ্কুরে তৈরি হয় না, গোটা আলুতেই তৈরি হয়ে যায়। ফলে বাকি আলু পেটে গেলেও শরীরে বিষক্রিয়া হতে পারে। কি হতে পারে এই অঙ্কুর গজানো আলু খেলে? এই আলুতে থাকা সোলানাইন অল্প পরিমাণে শরীরে গেলে বিশেষ সমস্যা হয় না, বড়জোর পেটের অল্প গণ্ডগোল হতে পারে, কিন্তু বেশি পরিমাণে গেলে তা আন্ত্রিকের আশঙ্কা বাড়িয়ে দেয়। অনেকের মাথা ব্যথা শুরু হয়, বিপুল পরিমাণে গেলে কেউ কোমায়ও চলে যেতে পারেন, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। দীর্ঘদিন ধরে শরীরে সোলানাইন গেলে স্নায়ুর ক্ষতি হতে পারে, আপাতভাবে নিরীহ আলুই হয়ে উঠতে পারে বিপজ্জনক। তবে আলুর মধ্যে এই সোলানাইন উৎপাদন ঠেকিয়ে রাখা যায় কিভাবে সেটি আমি একটু পরে বলবো। তবে তার আগে আরও একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি যে আলুতে সবুজ ছোপ ধরেছে এমন আলু খেলে কি হয়। হ্যাঁ বন্ধু, অনেক সময় আলু বাড়িতে রেখে দিলে তাতে সবুজ দাগ ধরে যায়, মূলত রোদ এসে পড়লে এই কাণ্ড হয়। কিন্তু এই আলু কি খাওয়া উচিত? সবুজ ছোপ ধরা আলু খাওয়া মোটেই উচিত নয়, এমন বলছেন কিন্তু চিকিৎসকরা, কারণ এতে আলুর মধ্যে সোলানাইন নামক বিষাক্ত উপাদান তৈরি হয়। একই ব্যাপার বন্ধুরা, সাধারণত রৌদ্র পড়লে আলুর উপরে আলুর মধ্যে ক্লোরোফিল তৈরি হতে থাকে, কিন্তু যতদিনে সেই ক্লোরোফিল দেখতে পাওয়া যায় ততদিনে আলুর মধ্যে সোলানাইন নামক বিষ তৈরি হতে শুরু করেছে। মূলত কীটপতঙ্গ বা অন্য জীবাণুর থেকে নিজেকে রক্ষা করার জন্য আলু এই রাসায়নিকটি তৈরি করতে থাকে। মানুষের দেহে এটি বিষক্রিয়া সৃষ্টি করে। অনেকে আলুর এই সবুজ অংশটি কেটে ফেলে দিয়ে বাকি আলুটি খান, কিন্তু তাতেও কোনো লাভ হয় না, কারণ সোলানাইন গোটা আলুর মধ্যেই ছড়িয়ে যায়। ঠিক কী সমস্যা হতে পারে এই জাতীয় আলু খেলে? এই উপাদানটি বেশি মাত্রায় শরীরে গেলে সাধারণত পেটের সমস্যা হয়। তবে এটির প্রতিক্রিয়া কেমন হবে তা নির্ভর করছে যার শরীরে যাচ্ছে তার ওজনের উপর। যাদের ওজন বেশি, চেহারা বড়, তাদের ক্ষেত্রে খুব বেশি প্রভাব নাও পড়তে পারে, কিন্তু যাদের ওজন কম তাদের ক্ষেত্রে সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে এই সোলানাইন। বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এটি বিপদ ডেকে আনতে পারে।
এবারে বলি আপনাদের, এই যে অঙ্কুর গজানো বা সবুজ ছোপ ধরা আপনি কিভাবে রোধ করবেন। হ্যাঁ বন্ধু, এটি একেবারেই সহজ ব্যাপার। আপনি যখন আলু বাড়িতে আনবেন, এটি একটি অন্ধকার এবং ঠান্ডা জায়গায় রাখবেন, তাহলে দেখবেন এই সবুজ ছোপ ধরা বা আপনার অঙ্কুর গজানো এগুলো কোনোটাই হবে না। কারণ আলুর গায়ে আলো পড়লে, অর্থাৎ রৌদ্র বা অন্য আলো পড়লে এবং গরমে থাকলে আলুর ভেতরে এই ধরনের গাছ বেরোনো বা সবুজ ছোপ ধরাটা তৈরি হয়। বন্ধুরা, আশা করি এই তথ্যটি জেনে আপনারা উপকৃত হয়েছেন। তো এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এই ধরনের প্রাকৃতিক সম্পদের খারাপ এবং ভালো দিকগুলো নিয়েই ভিডিও করে থাকি। তো আপনারা যদি কোনোভাবে উপকৃত হন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আজকে থেকে এই ধরনের অঙ্কুর বের হওয়া আলু এবং সবুজ ছোপ পড়া আলু থেকে অবশ্যই দূরে থাকুন। আপনার এই সমস্ত সামান্য কারণে শরীর অসুস্থ হয়ে যাওয়াটা অবশ্যই রোধ হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।